আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবাইকে ঈদ মোবারক। গরমের দিন কে কেমন আছে এটা আমরা নিজেরাই জানি যে কারেন্ট থাকে না। আমাদের বাংলাদেশের পরিস্থিতি খুব খারাপ, কারেন্ট থাকে না। তো অনেকটা অস্বস্তির ভিতরে আছি যে যেমন দেখেন মনে করেন মেশিনে কাজ করি, আমি কাজ করতে পারতেছি না, কারেন্টই থাকে না। কারেন্ট না থাকলে কীভাবে হয়? সেদিন 2-3 দিন আগে 24 ঘন্টা পর কারেন্ট আসছে আমাদের এলাকায়। তো আমাদের এলাকায় এত সমস্যা কেন আমি জানি না। তো বেশিরভাগ আমাদের এলাকায় অনেকটা সমস্যা, যেই সমস্যা অন্য কোনো এলাকায় শোনা যায় না যে এতটা ডিস্টার্ব, আমাদের এলাকায় অতিরিক্ত ডিস্টার্ব। তো 24 ঘন্টা কারেন্ট না থাকলে জানেন তো কি হয়। তো কারেন্ট না থাকলে এখন চলা যায় না, হয়তো কোনো একটা সময় আমরা চলতে পারছি, তো তখনের চলা এখনের চলা অনেক পার্থক্য। তখন গাছপালা ছিল, অনেক অক্সিজেন পাইতাম আমরা, তো এখন কিন্তু কোনো গাছপালা নাই, এই জন্য আমাদের শরীরের জন্য অনেকটা ক্ষতিকর। তো 24 ঘন্টা পর যখন কারেন্ট আসে তখন ওই মুহূর্তে মোবাইলেও চার্জ ছিল না, কোনো কিছু করতে পারতেছি না। আমি তো এখন ভিডিও বানাইতে পারি না, আমার শরীরটা অনেকটা খারাপ। আর বর্তমানে দেখেন এখনও পর্যন্ত কারেন্ট নাই, এই যে ফ্যান অফ হয়ে রয়েছে, কারেন্ট নাই। তো এই অবস্থায় কিভাবে মানুষ বাঁচতে পারে? এটা আসলে আমাদের গরিব মানুষের কোনো ভাষা জানা নাই। তো বড় লোকের অনেক কিছু আছে, তারা ওইটা চালাইতে পারে, ওনাদের একটু সমস্যা কমই হয়, সমস্যা আমাদের গরিবের। তো সেদিন রাত্রে দেখলাম একটা বাচ্চা রাতের 2:30টার দিকে আমাদের এলাকায় এই সামনে, রাতের 2:30টার দিকে সেই চিৎকার, খুব কান্নাকাটি করতেছে গরমের জন্য। তো আমাদের এই যে শুনি ডিজিটাল দেশ, আমাদের ডিজিটাল দেশ কিভাবে হইল? 24 ঘন্টা কারেন্ট থাকে না, একদিন থাকে না, 2 দিন থাকে না, সারাক্ষণ কারেন্ট যায় আর আসে, যায় আর আসে, 5 মিনিট পর পর কারেন্ট যায় আর আসে। মোটর ভরার সময়টা পাই না আমরা, যে মোটরটা যে ভরবো, মোটর ভরার সময় আমরা পাই না। তো দেখতে পাচ্ছেন গামায়া অস্থির হয়ে গেছে। তারপরও আমি কি করব, বিষয়গুলো আসলে এতটা দুঃখজনক, এটা বলা যায় না। সেদিন আমার বাচ্চাটা যেদিন খুব কান্নাকাটি করলো, তখন মানে আমার খুব কষ্ট হয়েছে। রাতের 2:30টা, যে আমরা বুড়ো মানুষ হয়ে সহ্য করতে পারি না, ওই বাচ্চা কিভাবে সহ্য করে? বাচ্চার চিৎকার তো সেই চিৎকার। তা আমি আল্লাহ বাঁচাইছে যে আমার তাহমিদ একটু বড় হয়েছে, ধৈর্য আছে। আমি তাহমিদের পাখা দিয়ে সারা রাত বাতাস করছি। তাহমিদ আবার মাদ্রাসায় যায়, সকাল 6:30টায় বাসা থেকে যায়, ও আসে রাত 9টায়। ওর অনেক কষ্ট হয়, ওর মুখের দিকে তাকায় আমি সারা রাত পাখা দিয়ে বাতাস করতে করতে আমার হাত ব্যথা হয়ে গেছে। আমি নিজেও ভালো না, আমার শরীরটা খুব খারাপ, আমি অতটা সুস্থ না, মন মানসিকতাও খারাপ, যেটা আপনারা জানেন যে আমি একটা বিপদের মধ্যে আছি। তো ওই যে শুনি ডিজিটাল ডিজিটাল, কিসের ডিজিটাল? যেখানে দিনের পর দিন কারেন্ট থাকে না, আমাদের ফ্রিজে সব গইলা নষ্ট হয়ে যাইতেছে, ডিজিটাল কিভাবে হইল?
এখন তো বলতে গেলে সমস্যা, বলতে গেলে বিপদ, বলতে গেলে পুলিশ আসবো, মিথ্যা মামলায় জড়াই দিব, হামলা মামলার অভাব থাকবো না। আসলে সত্যি কথাটা বলাটা আমাদের বাংলাদেশে এখন বিরাট বড় একটা অন্যায়, তো সত্যি কথা বলা যায় না। তো আমি সবসময় সত্যি বলি, আমি কোনো পুলিশ কোনো কিছু বলেন আমি ভয় পাই না, কারণ আমি মরা মানুষ, আমাকে কি মারবো বলেন। তো আমি এইটাই বলবো যে এই যে সরকার বলে আমার বাংলাদেশ ডিজিটাল দেশ, হ্যাঁ ডিজিটাল দেশ আপনার, কিন্তু আপনি দেখেন এই যে কারেন্ট থাকে না, কেন থাকে না, এটা কিভাবে সম্ভব যে এত কারেন্টে যদি ডিস্টার্ব দেয় এটা কিভাবে বাঁচে? একটা শিশু সন্তান সে রাইতের 2:30টার সময় চিৎকারের উপরে চিৎকার পারে, এগুলা এটা কীরকম একটা ডিজিটাল দেশ হইল? তো আসলে কি বলবো বলেন, আমাদের মতো সাধারণ মানুষের কিছু বলার নাই। আমরা তো আর ওই কারেন্টের মেশিন কিনা ঘরে রাখি নাই যে কারেন্ট চলে গেলে মেশিন চালু দিব। তো এই জেনারেটর অনেকের ঘরে ঘরে আছে, যারা বড় লোক মানুষ, যাদের টাকা পয়সা আছে তাদের আছে, তো আমাদের নাই, আমরা এরকম কোনো ই করতে পারি না। তারপরে আমি মনে করি যে আসলে এই জিনিসটা বাংলাদেশ সরকারের এটা একটু নলেজে নেওয়া দরকার যে আমাদের গরিবের ভিতরে যে এতটা কষ্ট যন্ত্রণা বা আমাদের উপরে এতটা অত্যাচার কেন কেন এরকম হইতেছে? ডিজিটাল দেশ বানানোর তো দরকার ছিল না, আমাদের আগের মতো দেশ থাকলে আমরা শান্তিতে থাকতাম। ডিজিটাল হইয়া কি হয়েছে, আমরা ভালো একটা কর্ম পাই না, কিছু পাই না, স্বামীর সংসারে শান্তি পাই না, স্বামী উৎপাত করে, তাই এটা কীভাবে ডিজিটাল হইল? একদিকে গরম, একদিকে সংসারের অশান্তি, একদিকে কর্ম নাই। আজকে দেখেন এই যে কারেন্ট না থাকলে আমি কাজ করতে পারি না, কাজ না করলে ভাত খাবো কই থেকে? তাহলে কীভাবে ডিজিটাল দেশ হইল, কীভাবে ডিজিটাল দেশ হইল? তা আমি মনে করি এইটা যে যা কিছু হোক আমরা আমাদের পেটে যেন চারটা ডাইল ভাত খাইতে পারি, এই কামনাই আমাদের সরকারের কাছে, যে আমরা যেন চারটা ডাইল ভাত খাইতে পারি। সরকার কে থাক আমাদের ওটা দেখার বিষয় না, আমরা শুধু শান্তিতে থাকতে চাই। আমরা কোনো সরকারের বিরুদ্ধে কোনো কিছু বলতে চাই না, আমরা শুধু বাংলাদেশে স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে চাই। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।